আমরা এক ছিলাম, কিন্তু আজ আমরা টুকরো টুকরো।
একসময় যে উম্মাহ ছিল এক দেহের মতো, আজ সে বিচ্ছিন্ন, বিভক্ত। একদিন এই উম্মাহ ছিল জ্ঞান বিজ্ঞানের আলোকবর্তিকা। cordoba থেকে বাগদাদ, সমরকন্দ থেকে কায়রো, এক পতাকার নিচে এক স্বপ্নের যাত্রী, একই কিবলা, একই কালিমা, একই রব। তবুও আমরা কেন বিভক্ত? সীমানার দেয়াল, মতের দেয়াল, অহংকারের দেয়াল, কবে ভাঙবে এই দেয়াল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা সকলে আল্লাহর রজ্জু দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। পরিবর্তন শুরু হয় একটি হাত বাড়িয়ে দেওয়া থেকে, একটি ক্ষমা থেকে, একটি হাসি থেকে, একটি ভাইয়ের আলিঙ্গন থেকে। তুমিই হতে পারো সেই পরিবর্তনের সূচনা। দেখো, হাজ্জের ময়দানে কোনো সীমানা নেই। কালো আর সাদা, আরব আর অনারব, ধনী আর গরিব, রাজা আর প্রজা, সবাই এক। নতুন সূর্য উঠছে। দেখো দিগন্তে, মসজিদে মসজিদে একই আজান ধ্বনিত হচ্ছে, একই স্বপ্ন, একই প্রার্থনা, একই গন্তব্য, জান্নাতুল ফিরদাউস। এক আল্লাহ, এক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক কিতাব, এক কিবলা, এক উম্মাহ। আমরা ফিরে আসছি, আমরা জেগে উঠছি ইনশাআল্লাহ।
আলো আসবেই, আলো আসবেই, আধার কেটে যাবে।
Welcome to M D Emon Channel.